Good morning. শুয়ে থাকবি না কি রে? এই ভোলু, ভোলু, গুড মর্নিং। এদিকে তাকা। কি ব্যাপার, গেট মেরে তো বসে আছো, শুয়ে আছো, মশা খাচ্ছে? ল্যাজটা লেড়ে দাও, ল্যাজ লেড়ে দাও, মশা খাচ্ছে, ল্যাজ নেড়ে দাও। গুড মর্নিং সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি সবাই ভালোই আছেন। সকাল সকাল উঠে কাজকর্ম, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ঘর মুছে ফেলেছি, এই জন্যই শুয়ে আছি মেঝেতে, করে ফেলেছি। থালা বাসন মাজা হয়ে গেছে, বোতলে জল ভরা হয়ে গেছে, ব্রাশ হয়ে গেছে, কিন্তু চান ফান করিনি। আমি একটু প্রাণায়াম করেছিলাম, তারপরে একটু হাঁটু, বাম হাঁটুটা একটু যন্ত্রণা হচ্ছে বলে সেগুলো করেছিলাম। আর হচ্ছে যাই হোক, মোটামুটি এই জন্যই শুয়ে আছি। আর হচ্ছে এবারে উঠবো। আর আজকাল ছেলের স্কুল ছুটি আছে, আজকাল রান্না বান্নার এত তাড়াহুড়ো নেই, তাই একটু কি করব ভাবছি। আজকাল হোটেল বন্ধ করবো রাখবো বলছি, ছেলেকে বলছি মামা বাড়ি যেতে, আর না হলে বাড়ি যেতে। বাড়ি গেলেও তো সেই রান্না করার কেউ নেই।
তাহলে
কোথাও ঘুরতে যাবে না। তাহলে আমি বললাম যে একটু ঘুরে আসি চল, না
কালকে বলতো, কালকে বলতো।
কিটা বন্ধুর সঙ্গে ঘুরতে যাবে, মার সঙ্গে ঘুরতে যাবে না। কি বলবো বলুন, বিয়ের আগে সেরকম ঘুরতে পাইনি, বাবা মা সেরকম না ঘুরতেই পাইনি। মা বলল ভালো ছেলে দেখে বিয়ে দেবো, তোকে সঙ্গে করে নিয়ে যাবে ঘুরতে। মা এমন একটা ছেলেকে বিয়ে দিল যার ঘোরা তো দূরের কথা, দুটো কথা বলার সময়ও নেই আর কথা শোনারও সময় নেই। তারপরে সেই স্বামী বলল যে তোমার বাবু, তোমার ছেলে বড় হলে তোমাকে নিয়ে যাবে। শাশুড়িও বলল। এখন এই ছেলে এখন বন্ধু ছাড়া থাকে না, মা কি নিয়ে যায় না। এত কষ্ট করে পৃথিবীর আলো দেখালাম, সব কিছু করছি, ও জানে কত কষ্ট করে আমি ওকে ছখানা শাশুড়ি এত অশান্তির মধ্য দিয়ে, পাঁচ ছখানা শাশুড়ি এত অশান্তির মধ্য দিয়ে ওকে বড় করেছি। তা সত্ত্বেও আমাকে একদিনও কোথাও আমার সঙ্গে যায়ও না আর বেরোতেও চায় না মামা বাড়ি ছাড়া। কি বলবো, আর ওর জন্য আমিও যেতে পারি না। কি বলবো বলুন, এইটাও জীবন। যখন তখন মনে হয় নিজেকে শেষ করে ফেলি, আর কি বলবো, বেঁচে কি লাভ বলুন। না পারছি পালিয়ে যেতে, না পারছি থাকতে। ভাবছি এই চেষ্টা হয়ে যাক, আমি আশ্রমে চলে যাবো, আর থাকবো না ঘোড়ার মাথা থেকে। কি করবো বলুন, যাদের জন্য করছি তারাই তো আমার কথা ভাবে না, তাই না?
আশ্রমে গেলে ঘুরতে যেতে পারবে না।
কি
আশ্রমে গেলেও তো ঘুরতে যেতে
বল বল, ক্যামেরাটা নিয়ে যেতে চুপ করে যায়। স্নান করে নিয়েছি, ফুল টুল দিয়ে দিয়েছি, দেখাচ্ছি একটু। ফুল বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, বেলপাতা টাতা নিয়ে এসেছিলাম, মোটামুটি যাই হোক দিয়ে দিয়েছি। বিছানা আরও সব রেডি করা হয়ে গেছে। এবারে ডলি একা ঘুমাবে, আমরা যাব একটু। এখানে নাচের ফর্ম টম রয়েছে, জল বোতল ছাতা রয়েছে, এখানে এই যে ব্যাগ। এবার আমরা বেরোচ্ছি। কোথায় যাচ্ছি বলুন তো? আর ছেলে স্কুল নেই, তার জন্য বাবার বাড়ি যাচ্ছি।
আপনাদের সবাইকে গ্রাম্য পরিবেশ দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি। এখন তো রোয়ার সিজন, তা রোয়াও হচ্ছে আর খুব ভালো লাগছে। যাই হোক, পাড়ার ভেতর দিয়েই যাচ্ছি, বুঝতেই পারছেন, একটু একটু রোয়া হচ্ছে দেখাচ্ছি।
সব মোবাইল দেখছে, আর স্কুল যাবে, ভাত বেড়েছে, দেখি কি তরকারি, আলু ভাজা, সবজি একটা হয়েছে, আর এখানে কি মাছের টাছের ঝোল না টক না কি একটা হয়েছে। কালকে মশারি নাকি খাটানো হয়নি।
মানে ভালো তো
হ্যাঁ
একটা ঠেল
যা উঠে পড়, আস্তে আস্তে।
বন্ধ কর দে।
টাটা। পড়ুয়া পণ্ডিত মানে বেরিয়েছে আমার, বড় বড় পণ্ডিত। দাঁড়া, পিছনে ছোট, এরা দুজন বর্দার ছেলে মেয়ে, এইটা আমার মিমি। পড়ুয়া পণ্ডিতরা বেরিয়ে গেছে। আমার ছেলের ছুটি বলে আমি আজকাল এসেছি। আমি এবার দুটো খাই। এখন বাজে দুটো, বেরোনোর সময় হয়ে গেছে। প্রচণ্ড রোদ আর এত জঙ্গল, শুধু সবজি বাগান। দেখুন সবাই, আমি আমাকে দিয়েছে অনেক সবজি, আমি তো সবজি কিনি না, এদের ঘর থেকেই সবজি যায়। এটা হচ্ছে ঝিঙ্গা বাগান। আর এই দিকটা দেখছেন না, এটা করলা, এটা করলা আর আর চিচিঙ্গা এসব। আরও ওদিকটা রয়েছে যোগ আছে, আমি যাবো না ভয়ে।
তিনটে করলা নিয়েছি। হ্যাঁ, এখানে সব হলুদ গাছ রয়েছে। এটা হচ্ছে মুরগি ফার্ম, ছোট্ট একটা ফিশারির মতো। আর এখানে বেগুন গাছ লাগানো হয়েছে, পুরো বেগুন। এটা আমাদের বড় পুকুর। এটা আমি ছোটোবেলায় চান করেছি, প্রচণ্ড ভয় পেতাম। দেখছি জলটা কম আছে। পাম্প বসেছে, সাবমার্সিবল বসেছে, আমাদের বসেছিল। বলছিলাম আমাদের একদিন দুদিন পরে ওদেরও বসেছে। এইটা এই হচ্ছে এটা বেল গাছ, দুটো বেল পাতা তুলে নিয়ে যেতে হবে, ঠাকুরকে দিতে হবে।
সবাই দেখুন আমার বুড়ো ধাড়ির ছেলে কোথায় ঘুমোচ্ছে, এরকম পেটে পিঠে তার আমার মানে পেটের উপর মাথা থাকবে, নাহলে ছাতির উপর, নাহলে মুখে পা দিয়ে দেবে, এরকম বুড়ো ধাড়ি ছেলেটাকে কেউ যদি নিয়ে যেতে চান নিয়ে যান।
বাড়ি ফিরে যাচ্ছি, বাড়ি নয় ক্লাসে যাচ্ছি, তারপরে বাড়ি যাব।
এরপর ক্লাস করে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন পতি পরমেশ্বরকে। পতি পরমেশ্বর চেম্বারে বসেছেন। তারপর চলে এলাম নিজের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে চলে এলাম সন্ধ্যাবেলা। এখানে রান্না হচ্ছে বাগদা মাছ। আমি না বাগদা মাছটা রান্না করছি চিচিঙ্গা দিয়ে, বুঝতে পারছেন তো, দারুণ লাগে খেতে, করে খাবেন। চিচিঙ্গাগুলোকে আগে একটু ভালো করে কষে নিতে হবে, যাতে ওই যে সবুজ সবুজ একটা গ্যাস থাকে না, ওটা থাকবে না। আর ইলিশ মাছটা সকালে রান্না করব।
মর্নিং এভরিওয়ান, বর্ষার সকালে সবাইকে জানাই শুভেচ্ছা। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই যে দেখাচ্ছি একটু দেখুন।
এটা হচ্ছে বৃহস্পতিবার, খুব বৃষ্টি হচ্ছে, আর কি কিছু করার নেই, প্রচণ্ড বৃষ্টি, তাই একটু শেয়ার করে দিলাম। কামরাঙা গাছে অনেক কামরাঙা হয়েছে।
আর গাছেতে অনেক কামরাঙা হয়েছে। এইগুলো আজ চাটনি রান্না করব। দু রকমের ভাজা আজকাল স্পেশাল মেনু, কুমড়ো ফুল পাতা দিয়ে মুসুরির ডাল দিয়ে বড়া। এখানে হচ্ছে কুমড়ো ফুল আর গাঁধালু পাতা দিয়ে বড়া, দু রকমের বড়া হয়েছে। হ্যাঁ, হেভি টেস্টি হবে আমি জানি। চিংড়ি মাছ দিয়ে করলে তো আরও দারুণ। এখানে হচ্ছে আলু দিয়ে, ঝিঙ্গা দিয়ে আর কুমড়ো, কুমড়ো যে লাউ ডাঁটা যাকে বলে, পোস্ত দিয়ে একটা তরকারি হয়েছে। আর এখানে হচ্ছে মোচার চচ্চড়ি, আর এখানে ভাত আর টকটা হচ্ছে।
যাই হোক, ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।
দুই দিন গিয়া।